অক্ষরের এক জোড়া পাখি, পাঁচ অক্ষরের এক জোড়া পাখি দেখার ইচ্ছে সবার, পুরনো হয়ে গেলে দেখার ইচ্ছে জাগে না আর, সেই জিনিসটা কি? আর সেই পাখির জোড়াটা কে?
দাদা কোনোদিনও শুনি নাই।
বড় না?
না।
এরা পাস করলেন?
পাস।
তো বাইরে কিন্তু পাস করেছে, সঠিক উত্তরটি কিন্তু আপনাদের জানা আছে। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোথায় একশো জন গেলে নিরানব্বই জন ফিরে আসে?
নিরানব্বই।
কোথায় একশো জন গেলে নিরানব্বই জন ফিরে আসে?
নিরানব্বই আছে।
হুম, কোথায় কোথায়
কোথায়?
মানে কোথায় একশো জন গেলে নিরানব্বই জন ফিরে আসে, এটা কোন জায়গা?
ইয়া না।
তো কাকাকে প্রশ্ন করেছিলাম কোথায় একশো জন গেলে নিরানব্বই জন ফিরে আসে, তো সে বলতে পারে না। যদি আপনাকে বলতে পারেন তাহলে সঠিক উত্তর কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। জিনিসটার এমন গুণ সব করে দেয় দ্বিগুণ, জিনিসটা কি?
জিনিসটার এমন গুণ সব করে
বাইরের দিকে সাউন্ড করবেন না।
এমন গুণ সব করে দেয় দ্বিগুণ।
জিনিসটা আমরা প্রতিদিনই ব্যবহার করি, একটু সহজ করে দিলাম, মানে জিনিসটা আমরা প্রতিদিনই ব্যবহার করি।
সাবান।
হুম, সাবান কি দ্বিগুণ হয়ে যায়?
সাবান।
মানে দুটো হয়ে যায় ব্যবহার করতে গেলে? সহজ করে দিলাম কিন্তু উত্তরটা কিন্তু সহজ করে দিলাম। জিনিসটার এমন গুণ সব করে দেয় দ্বিগুণ, জিনিসটা আমরা প্রতিদিনই ব্যবহার করি। না হয়নি না, গ্লো তো আমি একটু সহজ করে দিলাম না, একটু সহজ করে দিলাম, আমরা প্রতিদিনই ব্যবহার করি জিনিসটা। না পারলে পাস করতে পারেন।
পাস করলাম।
তো এই ভাই সঠিক উত্তরটি দিতে পারেন নাই, সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, বিশের থেকে কখন উনিশ বড় হয়? উনিশ কিভাবে বিশের থেকে বড় হয়, কখন মানে কিভাবে বড় করা যায় তাকে, সে বলতে হবে।
সেটা হচ্ছে বানাম করে যে সময় আমরা খাতার মধ্যে লিখবো উনিশ, এই সময় দিয়ে দিয়ে বড় হয়।
মানে বানান করে লিখতে গেলে উনিশ বড় হয়। আপনি কি মনে করেন?
এটাই ঠিক।
এটাই ঠিক। তো দর্শক ভাইয়ের উত্তরটি কিন্তু একশো পার্সেন্ট কারেক্ট। পাঁচ অক্ষরে এক জোড়া পাখি দেখার ইচ্ছে সবার, পুরনো হয়ে গেলে ইচ্ছে জাগে না আর। কাছাকাছি কিন্তু ছিলেন, কিন্তু আমার পাঁচ অক্ষর মিলাই দিতে পারলেন
বাসর বাসর
না। পাঁচটা অক্ষর মিলাই দিতে হবে, অন্য কিছু। এক জোড়া পাখির নাম পাঁচ অক্ষরে, না পারলে পাঁচ।
কাছাকাছি ছিলাম।
হ্যাঁ, কাছাকাছি ছিলেন।
দেখি একটু চেষ্টা করে।
পারবেন? তো দর্শক অনেকক্ষণ কিন্তু চেষ্টা করেছে, উত্তর দিতে পারে নাই, উত্তরটা কিন্তু কাছাকাছি ছিল, কিন্তু তারপর আপনারা বলে দিবেন সঠিক উত্তর কি। কোন জিনিস হাত দিয়ে ধরা যায় না, মুখ দিয়ে ধরা যায়?
কোন জিনিস হাত দিয়ে ধরা যায়?
হাত দিয়ে ধরা যায় না, মুখ দিয়ে ধরা যায়।
কোন জিনিস হাত দিয়ে ধরা যায়?
হাত দিয়ে ধরা যায় না,
হাত দিয়ে ধরা যায় না, কিন্তু মুখ দিয়ে ধরন যায়।
ধরা যায়।
কি হইতে পারে?
চেষ্টা করেন, আর না পারলে পাস করতে পারেন। বাইরে থেকে কেউ সাইন করবেন না,
পারবো না মনে হয়।
পারবেন না। তো বড় ভাইকে জিজ্ঞাসা করেছিলাম কোন জিনিস হাত দিয়ে ধরা যায় না, মুখ দিয়ে ধরা যায়। তো সে প্রশ্নের উত্তরটি পাস করেছে। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন সঠিক উত্তরটি কি।